Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে সোমবার, মানে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো মা এইমাত্রই গেল হচ্ছে পুজো দিতে। তো এখন আমি হচ্ছি একা। তো ছেলেকে এবারে ওকেও স্নান টান করিয়ে দেবো। 9টা বাজে। আমিও দেখো স্নানটা সেরে নিয়েছি তাড়াতাড়ি, আজ একটু কাজটা মিটে গেছে। তো ওকে প্রথমে স্নান করিয়ে হচ্ছে খাইয়ে দেবো, তারপরে হচ্ছে ওকে রেডি করবো, কারণ ও যাবে হচ্ছে স্কুলে। তো যাই হোক, চলো তাহলে প্রথমে ওকে স্নানটা। আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো তার জন্য দেখো মা কিন্তু শেষ সোমবারে আজকে উপবাসটা করেছে, তো সেই জন্য পুজো দিতে যাবে। তো দেখো সব কিন্তু জোগাড় করে নিয়েছে সকালবেলা স্নান টান করে। তো আমার বরই হচ্ছে এখন নিয়ে যাবে। তো আমাদের এখানে হচ্ছে শিবতলায়, সেখানেই বাবা শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে। আর এখানে তো আমার ছেলে খুব বায়না যে ও যাবে, কিন্তু স্কুল আছে সেই জন্য ও আজকে যেতে পারলো না। এটা হচ্ছে তারপরের দিন মঙ্গলবার সকালবেলা। তো দেখো সকালবেলায় কিন্তু আমাদের মাছ কাকু নিয়ে চলে এসেছে হচ্ছে বাটা মাছ। তো মা দেখো এদিকে কিন্তু মাছগুলো নিয়ে নিয়েছে, আর এদিকে হচ্ছে কেটে নিচ্ছিলো। আর আমি কিন্তু ভাত বসিয়েই দিয়েছি, আমাদের যেহেতু সকালে রান্না, আমি ভাত হয়ে গিয়েছে। তো এবারে খালি মাছটা কেটে দিলে মাছের ঝোলটা রান্না করব। মাছটা একটু বেশি করেই নিয়ে নিয়েছে। আর হচ্ছে সব মাছটা রান্না আজকে করবো না, যতটা লাগবে ততটাই কিন্তু রান্না করবো। আর এই যে দেখো অর্ধেকটা মা কেটে ধুয়ে দিয়েছিলো, আমি নিয়ে চলে আসলাম। তো এবার এসে কিন্তু মাছটা ভেজেও নিয়েছিলাম। তো নিয়ে দেখো আমাদের পাঁচজন আমরা লোক, তো সেই জন্য হচ্ছে পাঁচটা মাছই নিয়েছিলাম। আমাদের বাড়িতে কিছুদিন আগেই ছোট্ট ছোট্ট মুরগি আনা হয়েছে, তার জন্যই দেখো আজকে ওদের নতুন ঘর বানানো হলো। মানে কিছুদিন আগেই কিন্তু বানাতে দিয়ে আসা হয়ে গিয়েছিলো, তো আজকে কিন্তু তৈরি করে বাড়িতে দিয়ে গেল। এখন চলে আসলাম রান্নাঘরে, এসেই কিন্তু ভাত বেড়ে নিচ্ছিলাম। তো এই যে দেখো প্রথমে বাপিকে ভাতটা বেড়ে দিচ্ছিলাম, তারপর আমি আর মা হচ্ছে খেয়ে নেবো। আর আমাদের কিন্তু প্রতিদিন দুপুরে মানে একদম ঘড়ি ধরে যেটাকে বলে আমাদের সময়ের মধ্যেই খেয়ে নেওয়া, কারণ বাপি একটাই আসে, কিন্তু প্রতিদিনেই কিন্তু আমরা দুপুর একটাতেই কিন্তু ভাতটা খেয়ে নিই। আর আজকে রান্না হয়েছিল দেখো আজকে সব রকম সবজি দিয়ে একটা হচ্ছে তরকারি হয়েছিল, আর তার সঙ্গে হচ্ছে বাটা মাছের ঝোল রান্না হয়েছিল। খাওয়া দাওয়া করে তারপর চলে আসলাম ওপরে। এসেই দেখি বিছানাতে একটা জামা পড়ে আছে, সেটা হচ্ছে আমার বরের। ও কিন্তু কাজে যাওয়ার আগেই কিন্তু বিছানাতেই খুলে চলে গেছে, সেটা গুছিয়ে রাখলাম। তারপর হচ্ছে আমার ছেলের একটা খাতা যে স্কুলে নিয়ে যেতে ভুলে গেছে, সেটাও তুলে রাখার পর তারপরে দেখো হচ্ছে জানালাগুলো দিয়ে দিচ্ছিলাম, কারণ আমি একটু ঘরেতে আলো ঢুকলে না খুব একটা ভালো করে ঘুমাতে পারি, সেই জন্য দেখো জানালাটা দিয়ে দিলাম। তারপরেই দেখি বাইরে এক ফোঁটা এক ফোঁটা করে দেখো খুব কিন্তু বৃষ্টি এসে গিয়েছিলো। এর থেকেও কিন্তু আরও পরে খুব বৃষ্টি যেটাকে বলে দুপুরের দিকে কিন্তু আমাদের হয়েই গিয়েছিলো। আর দেখতেই পাচ্ছ কিন্তু গাছগুলোতে কত হাওয়া দিচ্ছে। তারপরেই দেখো 3:30 বাজতে চললো, আমার ছেলেই এখন বাড়ি চলে এসেছে। তো এই যে দেখো তারপরেই চলে আসলাম রান্নাঘরে। তো ওকে এখন দেবো হচ্ছে দুধ আর হচ্ছে বিস্কুট। তার জন্যে দেখো দুধটা আমি গরম করতে বসিয়ে দিলাম। তো গরম হয়ে গেছে, এখন কিন্তু ঢেলে নিচ্ছিলাম। আর দুধ আর বিস্কুটটা কিন্তু প্রতিদিন খেতে চায় না, এক একদিন কিন্তু মুড়িও খায়। আজকেই যেমন কিন্তু বিস্কুটটা খেতে চাইছিল না, লাস্ট পর্যন্ত কিন্তু ওকে জোর করে আমিই খাইয়ে দিয়েছিলাম। ও কিন্তু মুড়িটা খেতে একটু বেশিই পছন্দ করে। তো যাই হোক, দুধটা যেহেতু গরম করে নিয়েছি সেই জন্য খাইয়েই দিলাম জোর করে। তো এবারে হচ্ছে ঘুম পাড়িয়ে দেবো।